একটা বাইক 10 বছরেও কিছু হয় না, আর একটা বাইক 2 মাসেও নষ্ট হয়ে যায়। এই স্টিকারটা কাগজের একটা স্টিকার, এখন পর্যন্ত ওঠেও নাই। তাহলে বুঝুন বাইকটা কেমনভাবে ব্যবহার করেছে। এটা কিন্তু একটা কাগজ, চারা দিলে উঠে যাবে, তারপরেও ওঠে নাই। আর এটা কোম্পানির স্টিকার। এই নাটগুলো দেখে নেবেন, পরীক্ষা করে নেবেন। এইটাই প্রমাণ। এটা যদি বুঝে থাকেন তাহলে বাইকটা কেমন আছে আর বলতে হবে না। দ্বিতীয় প্রমাণ, সামনের টায়ারটা অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত কত সুন্দর বিট আছে। এই বাইকটা কত নতুন তার প্রমাণ এটাও একটা। এইভাবে আঙ্গুল দিয়ে দেখাইবে, মানে দেখবেন, পরীক্ষা করে নেবেন যে হাইড্রোলিক ডিস্কটা নতুনের মতো আছে কিনা। যদি নতুনের মতো থাকে তাহলে আমাকে ভালোবাসবেন, আর নতুনের মতো যদি হাইড্রোলিক ডিস্কটা যদি না পান, আমি আঙ্গুল দিয়ে পরীক্ষাভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে চুল পরিমাণ বাজিচ্ছে না, চুল পরিমাণও ক্ষয় যায় নাই। ঠিক আছে, আর কিছু বলতে হবে? এটাও একটা প্রমাণ। এটাও যদি বুঝে থাকেন আর কোনো কিছু প্রশ্ন আপনাদের মধ্যে আসতে হবে না। প্রমাণ এই গ্লেজ দেখেন, গ্লেজটা দেখেন, পিছনের টায়ারটাও অরিজিনাল মোটা টায়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একে একে কিন্তু এই ডিসকভার 25 20-এর মডেল ছিল, 21-এর মডেল ছিল, প্রতিটা বাইকই বিক্রি হয়ে গেছে, বিক্রি হওয়ার মানে ভিডিও দেওয়ার সাথে সাথে। তাই আজকে এই বাইকটি নিয়ে আসা হয়েছে, মাত্র শুধু ধুইছি আর পরে মানে ইয়া করা হয়েছে, মোটামুটি মোছা হয়েছে। একটা নাটে যদি হাত পড়ে থাকে এবং এই বাইকটি যদি শোরুম কন্ডিশন না হয়ে থাকে, কোনো জায়গায় যদি দাগ স্পট একদমই যদি একটা দাগ যদি থাকে তাহলে আমাকে বলবেন। বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা কিন্তু সামনে টায়ার গাড়ির সাতকা টায়ার কোম্পানি যেভাবে সেট করে দিয়েছে হুবাহুব ওই রকমই আছে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগার্ডটাও কিন্তু একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। এবং এই বাইকটি যে অল্প চলছে তার উদাহরণ সামনের টায়ার দিয়েছি। দ্বিতীয় উদাহরণ এই হাইড্রোলিকের ডিস্কটা, অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক এখন পর্যন্ত দেখেন কত চকচকা ঝকঝকা, এবং এইভাবে আঙ্গুলে দেখবেন যে কোনো ধরনের ক্ষয় যাওয়া নেই, কোনো ধরনের মানে আমার হাতের সাথে চুল পরিমাণেও কিন্তু বাঁচতেছে না। যদি বেশি ব্যবহার করতো তাহলে টায়ারের কোয়ালিটি এরকম থাকতো না এবং হাইড্রোলিক ডিস্ক এত নিখুঁত থাকতো না, একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে একদম ওরকমই আছে। দুটি সকাপ সহ হেডলাইনের গ্লাসটাও একদম নিখুঁত, সুপার ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার থেকে নিয়ে সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত। সিগন্যাল লাইটটাও প্রমাণ করতেছে এই দিকে পড়ে নেই, এই জিনিসগুলো প্রমাণ করতেছে যে এই দিকে পড়ে নেই, ঠিক আছে। চাপা সুইচ সব কিছুই, বাম্পারটাও প্রমাণ করতেছে যে কোনো সময়ের জন্য এই দিকে পড়ে নেই। ইঞ্জিনের স্টিকারটাও প্রমাণ করতেছে বাইকটির ইঞ্জিন নতুনের মতো। আর কি প্রমাণ চান? এই স্টিকারটা আমার আপনার ক্ষমতা নাই এখানে লেগে দেওয়া নেই, কোম্পানি ছাড়া কেউ দিতে পারবে না। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিন সাউন্ড, এটা শোরুম কন্ডিশন, আমি নিজে চালায় আসছি। এই কারণেই আমি এই কথাগুলো বলতেছি গ্যারান্টি সহকারে। প্রয়োজনে আমার মেমো লিখিত আকারে গ্যারান্টি সহকারে আমি শব্দগুলো লিখে দিতে পারবো যে বাইকের ইঞ্জিন নতুনের মতো, এতে কোনো সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখেন, এই পাওদানিও অরিজিনাল, এখন পর্যন্ত নতুনের মধ্যে আছে, স্ট্যান্ড সব কিছুই। এই সাইডটাও দেখেন চেন কভার একদম নিখুঁত, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। 125 সিসি 21-এর কেরিয়ারটা সহ কিন্তু একদম নিখুঁত। দেখেন এখানে ব্যাগ রাখার একটা দামি হুক লেগে দেওয়া আছে বাবির জন্য, মানে দামি দামি বাজার টাজার করে কি করবেন, ওখানে লটকে নিয়ে যাবেন। দেখেন বাইকটির চেহারা। হ্যাঁ, এই যে একটা অনেক অন্ধকার লাগতেছে, এটা কারণ হচ্ছে আমাদের এখানে কারেন্ট চলে গেছে, সারাদিন বৃষ্টি। কারেন্ট চলে যাওয়ার পরে শুধু এক দুইটা লাইট, আইপিএস এর লাইট দিয়ে ভিডিও বানানো হচ্ছে, এই জন্য একটু অন্ধকার লাগতেছে। কিন্তু সোনা সোনাই, অন্ধকারেও সোনা, আলোতেও কিন্তু সোনা। দেখেন গ্লেজটা দেখবেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। মানে একটা বাইক এমন থাকে কখন, যখন নতুন থাকে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার আইডি অনুযায়ী আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনারা যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ। এবং নতুন নতুন আর একটা প্রমাণ দেখাবো, মাঝে মধ্যে আমি এই ভিডিওতে বলি। দেখেন এই যে জিনিসগুলো মানে কোম্পানির থেকে যেভাবে সেটিং করে দিয়েছে হুবাহুব ওই রকমই আছে। আমার মনে হয় এই বাইকটি কোনো সময়ের জন্য এই অংশটা খোলা প্রয়োজন মনে হয় না, মানে খোলা পড়তে হয় নাই, এত নিখুঁতভাবে আছে। দেখেন ইঞ্জিনে খোলা পড়ে না, এগুলো তো খোলা পড়ার প্রশ্নই জাগে না, ঠিক আছে না? মাঠগাটটাও কিন্তু ফুল ফ্রেশ আছে, পিছনের টায়ারটা সহ, পিছনের টায়ারটাও অরিজিনাল টায়ার এবং গাড়ির 7 কার টায়ার, কোম্পানি যে টায়ারটা দিয়েছে ওই টায়ারটাও এখন পর্যন্ত আছে, 100% গ্যারান্টি। এই সাইডটা যদি দেখাই, এই সাইডটাতেও কোনো ধরনের দাগ স্পট খুঁজে পাবেন না, আমি খুঁজে পাই নাই, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। এবং আমার দেখার মধ্যে এই যে দেখানো, আমি যে দেখাইতেছি, এই দেখার মধ্যে এবং আপনাদের চোখে বাস্তব দেখার মধ্যে কোনো ধরনের পার্থক্য হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এটা সিবিএস ব্রেক, পাওদানি থেকে নিয়ে সব কিছুই একটু দেখে নিন যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। এবং ডেকোরেশন করছে, দেখছেন কি চমৎকার একটা ডেকোরেশন করেছে সাইলেন্সারে। এবং সাইলেন্সার দেখে মনে হচ্ছে এই মাত্রই মনে হচ্ছে বাইকটা বের করা হয়েছে শোরুম থেকে, এত নিখুঁত সাইলেন্সারটা পরে মানে ডেকোরেশন করছে, ঠিক আছে। দেখুন, খেয়াল করে দেখেন, এত নিখুঁত এবং এত চমৎকার সাইলেন্সার কয়জনে রাখেন, দেখতে পাচ্ছেন। এটাই তো মানে মানে প্রমাণ যে বাইকারটা কত যত্ন সহকারে ব্যবহার করেছে। এই সাইডের টাঙ্কিটা দেখেন, রাত্রে অন্ধকারে মানে হালকা আলো ভিতরে, তারপরেও দেখেন গ্লেজ, চমৎকার একটা বাইক, চমৎকার, এত নিখুঁত বাইক, মানে এই জগতে এটাই ওয়ান পিস। এই সাইডের ইঞ্জিনগুলো দেখেন, ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ট্যাপিট পর্যন্ত খোলা পড়ে না, ইঞ্জিনের মাথা পর্যন্ত খোলা পড়ে না, গোটাল ইঞ্জিন চেক করে নেবেন। শোরুমের বাইকের ইঞ্জিন, যে 24 সালের যে বাইকগুলো আছে না, ওই বাইকের ইঞ্জিনের সাথে এটা চেক করে নেবেন, প্রতিটা নাট, প্রতিটা অংশ, প্রতিটা কালার, মানে এই ইঞ্জিনের যে কালার আছে এটা, তার প্রতিটা নাট, তারপরে প্রতিটা সেকশন এটা চেক করে নেবেন। দেখেন বাম্পার আজ পর্যন্ত কারোর সাথে লাগাইতে দেয় নাই, দেখতে পাচ্ছেন কি নিখুঁত বাম্পার। এই সাইডে যে পড়ে নাই বাম্পার একটা প্রমাণ, এই যে হ্যান্ডেল প্রমাণ, এটা প্রমাণ, এবং ভাইজার এটাও একটা প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ। তো কোনো দিকে পড়ে নাই, আর পড়লে বা এক্সিডেন্ট করা গাড়ি আমার চয়েস হয় না বা আমি কিনিও না। হ্যান্ডেলের চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ আছে কিনা দেখে নিন। বাইকটি চলাও দেখাবো, তার আগে মিটারটার চেহারা দেখেন, কি চমৎকার মিটার এবং নিখুঁত একটা মিটার, কালো কিসকিসে, মানে শোরুমে যেরকম মিটারের গ্লেজ থাকে বা চাকচিক্য থাকে, সেটাও কিন্তু এটার মধ্যে আছে। অর্থাৎ যে বাইক নতুন হয় সব কিছু নতুনের মতোই কিন্তু থেকে যায়। 3000 প্লাস চলা, সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ড কাকে বলা হয়, সাউন্ড কাকে বলা হয় দেখেন, সাউন্ড কাকে বলা হয়, বাঁশির মতো ডাক, বাঁশির মতো ডাক, এটাকে বলা হয় শোরুম কন্ডিশন সাউন্ড। অনেকে কিন্তু দুই একজন টিটকারি করেন, আমি বুঝতে পারি। যত্ন সহকারে বাইকটি চালাইলে 10 বছরও কিছু হয় না, এটা মাথায় রাখেন, লিখে নেন। যদি যত্ন সহকারে বাইক চালান 10 বছরও বাইক নতুনই থাকবে। আর যদি অযত্ন সহকারে বাইক চালান তাহলে 2 মাসের মধ্যেই শেষ। ঠিক আছে, তার প্রমাণ এই একটা কাগজের স্টিকার, এই স্টিকারটা এখন পর্যন্ত আছে, তাহলে ভাবেন বাইকটি কেমন আছে। তো আজ এ পর্যন্তই। তার আগে একটা দাম বলবো, দাম বলতে ভুলে গেছি, বাইকটির দাম 1,19,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, অনার্থক ফোন দিয়ে লাভ হবে না। এর চেয়ে নিচে আমি দিতে পারবো না, কারণ এটা লাখেতে ওয়ান পিস। আপনাকে চ্যালেঞ্জ করা হলো দুইটা গাড়ি এরকম আইনা দেখান আমাকে, ঠিক আছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।